গুনগুন গুনগুন করে বাচ্চাগুলো তেলাওয়াত করে। আমার আল্লাহ বলে, ফেরেশতারি, একটাও সরিয়াবাদের মানুষ, এলাকার মানুষ এসে কোরআন শোনে না। ফজরের নামাজের পরে বাচ্চাগুলো যখন তেলাওয়াত করে, সাউন্ড একটু কম লাগছে ভাই, একটু বাড়াও বাড়াও, আমরা বক্তা মানুষ তো একটু আমরা সাউন্ডটা বেশি নিব ভাই, ধ্যান দেন। আমার দয়ার রাসূল বলে, যারা এই কোরআনকে শুনবে, এই কোরআন যেই কান দিয়ে শুনবে, কিয়ামতের দিন মুখ আপনার বন্ধ হয়ে যাবে, ওই কিয়ামতের দিন কান আপনার সাক্ষী হয়ে যাবে। কান সাক্ষী হবে, তোমার বিবি হবে না, বাচ্চা হবে না, বেটা হবে না, ভাই হবে না, বাপ ভেঙে যাবে তোমার কাছ থেকে। যেই বাপ দশ বিঘা জমি তোমাকে লিখে দেয়, এই বাপও তোমার সারথি হবে না। কিয়ামতের ভয়াবহ বাবা কথাগুলো একটু শুনে যাও এই মেয়েরা। আমার রসুল বলে, যেদিন তোমার কাছ থেকে সবাই সরে যাবে রে, কেউ তোমার কাছে এসে তোমার দাবিদার হয়ে দাঁড়াবে না। কিন্তু কোরআনের পাখিগুলো যখন কোরআন তেলাওয়াত করে শুদ্ধভাবে কোরআন পড়ে রে, এদিকে এই কোরআন পড়নেওয়ালা যখন পড়তে পড়তে কোনো কি হবে এবার ফারেক হাফিজ না কারি? কারি সাহেব কয়জন? পাঁচজন কারি সাহেব যে শুদ্ধ কোরআন তেলাওয়াত করে, এদের দাম কত হয় ভাই? এ জালসা শুননেওয়ালা, আর আপনার দাম কত? আমি এটা কি কিয়ামতের দিনে ফাইসালা স্বরূপে আপনাদের কাছে বয়ান রাখি, শুনতে রাজি বলেন ইনশাআল্লাহ। এ কথা বলেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
একটু ধ্যান দেন ভাই। আচ্ছা, আমি কি চেয়ারের উপর বসে আছি তো দেখতে আপনাদের কষ্ট হচ্ছে নাকি? কারণ শায়ের বলেছে দাঁড়ায় দাঁড়ায়, তো ওনাকে হয়তো ডাইরেক্ট দেখতে পাইছেন, আর আমি আছি একটু ওই মুরগিগুলা ডিম পারে না, আর ডিম পাড়ার পরে যার পর বসে থাকে কি ওটা বড়শি, ও বড়শির ভিতরে ঢোকাই দিয়েছে আমাকে ভাই। এই জন্য যদি খারাপ লাগে তো আমি দাঁড়াই যাবো ইনশাল্লাহ, কিন্তু আমরা বক্তা মানুষ, দাঁড়িয়ে বলা অভ্যাস না, বসে বলা অভ্যাস। অসুবিধা হচ্ছে নাকি? দেখতে পাওয়া যাচ্ছে তো আলহামদুলিল্লাহ পড়ে। কারণ অনেক সময় দাঁড়িয়ে যেতে হয় না দেখতে পাইলে, যেহেতু অসংখ্য মানুষ এখনো লোকগুলো গেটের কাছে দাঁড়ায় আছে, দেখেন না। কোরআন শরীফের আয়াত আপনার কানে ঢুকছে, আপনি কিন্তু আমল করেন না, কিয়ামতের দিন দায়ী হয়ে যাবে। দুনিয়াটা কয়দিন? এই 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 দুনিয়াটা কয়দিন আপনারা জানেন? একটা লোক এখন একশো বছরেরও পাওয়া যায় না, ঠিক কিনা কথা বলেন? একশো বছরও দুনিয়ায় থাকবেন না। এই কতদিন থাকতে হবে, কতদিন পরে থাকতে হবে কোরআন কবরের ভিতরে, কতদিন পর কিয়ামতের বিচার হবে আপনি জানেন না। সেই কিয়ামতের দিনের বিচারের আগে, কবরের আগে দুনিয়ায় আপনাকে কি কাম করা দরকার, এটাই যদি হেদায়েত না না হয় নওজওয়ান, ये नौजवान भी मरता है, बूढ़ा भी मरता है, बचवा भी मरता है, मरने में कोई सीरियल नहीं। বলো, মরণে কোনো সিরিয়াল বুড়াটা থাকে গেল, বাচ্চাটাই মরে গেল।
नहीं।
জওয়ান আছে, দেখা গেল বুড়ি মা মরে গেল, বা বুড়ি মাটাই আছে, জোয়ানটাই খতম। কি করছে কলজা খান মাটার? আপনার ছোট বাচ্চা বিবি রেখে চলে গেলেন মিয়া। মরার দিক দিয়ে কোনো গ্যারেন্টি, আসার দিক দিয়ে গ্যারেন্টি আছে। বলো, আসার দিক দিয়ে পাইদাইশ রে ভাই, এই ভাই, আসার দিক দিয়ে মানে বুঝলাম তো, প্রথমে আপনার বাপ হয়েছিল না আপনার দাদু পয়দা? এই বাচ্চা, তোমার দাদু না তোর বাপ রে? দেখছেন ছেলেরা কোরআনের পাখিরা বসে আছে আমার বাম পাশে, আলহামদুলিল্লাহ। কোন জবাব দিয়েছে যে আগে দাদু হবে তারপরে বাপ হবে।
আলহামদুলিল্লাহ।
আর কেউ যদি বলে যে না আগে বাপ তারপরে দাদু, তাহলে একে কোথায় নিয়ে যেতে হবে? পাগলা ঘর দেখেছেন মিয়া? মুসলমান ভালো করে বুঝেন, আল্লাহ সিস্টেম করে দিয়েছে, বাবা আদম থেকে নিয়ে এই পর্যন্ত আগে হবে দাদা, তারপরে হবে বাপ, তারপরে হবে বেটা। কিন্তু দেখা গেল যে আগে আসলো দাদাটা থেকে গেল মিয়া, পতা আসলো লাস্টের দিকে। পতাকে আল্লাহ বলে বান্দারে আর তোর টাইম নাই, তুমি মায়ের কোলে দুধ খাইছো রে বান্দা, তোমাকে মায়ের কোল থেকে নিয়ে চলে যাব। এই জন্য রসুল বলেছেন এই মরার দিক দিয়ে তোমাদের কোনো সিরিয়াল নাই। আগে বাড়ে কোরআন বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনি মুখস্থ করেন তো দেখি, এই কোরআনওয়ালা কোরআন তো পড়তে পারেন না, কিন্তু কোরআন কমপক্ষে কান দিয়ে তো শুনবা পারেন। এই কিয়ামতের দিন কানটাই তো আপনার সাক্ষী দিবে, কেমনে দিবে বলছি তামেন শুনতে রাজি আছেন তো? একটু হ্যাঁ হ্যাঁ করেন। এই যে কোরআন আপনারা শোনেন, গুনগুন গুনগুন করে ছেলেরা তেলাওয়াত করে, আর যেগুলো জাহিল মানুষ কোরআন পড়তে পারে না, কোরআনের জাহিল, তারা কান দিয়ে শুনে, চোখ দিয়ে দেখে, মুখ দিয়ে বলতে পারে না কোরআন। এদের জন্য কিয়ামতের একটা আমি বয়ান সামনে আনি, শুনতে রাজি তো? হ্যাঁ হ্যাঁ করেন, বলেন ইনশাআল্লাহ। এই বাবা, এই এই যে দেখছেন দুজন উঠছে, তার মানে কোনো পেশাবের জানা নাকি ভাই? এই লাল চাদর, এই লাল চাদর আসবেন তো, ভাগিয়েন না, ভেগে গেলে কিন্তু জবাব দিব আল্লাহর কাছে আমি। জি আমি কষ্ট করে বলছি ভাই, এক ঘন্টা উপরে মাইক পাইনি, আর তারপরে আমি কষ্ট করে বসে আছি, আর আপনি আমাকে ছেড়ে ভাগবেন, আপনি আমাকে কষ্ট দিবেন, এর বিচার আমি কি ছেড়ে দিব আল্লাহর কাছে? খবরদার, সাবধান, হুঁশিয়ার। জিন্দেগিতে বহু ভুল করেছি, ভুলকে মাফ করার জায়গাই হলো জালসা। সুবহানাল্লাহ। কোন বান্দা যদি বলে মাবুদ দেখো না চারদিকে অন্ধকার, এখানে আলোর জায়গায় বসে গেছি, আর এই আলোর জায়গায় বসে কোন বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, মাবুদ আমরা বড় ভুল করেছি গো আল্লাহ, দেখো না হাফিজ কারি মাওলানা মৌলবীর সামনে তোমার দরবারে তওবা করলাম, আল্লাহ গো আমার তওবাকে কবুল করো। আল্লাহ বলে ইন্নাল্লাহা।
ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় যারা তওবা করনেওয়ালা আল্লাহ তাদেরকে পছন্দ করে। আল্লাহর ফেরেশতাদের সামনে আল্লাহ বলে, ফেরেশতারে, এ দুপাইয়া মানুষকে বলেছিলি এরা নাকি বদমাইশি করবে, ঝামেলা করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, বাপের কথা শুনবে না, মায়ের কথা শুনবে না, বিবির সঙ্গে ঝামেলা করবে, বাচ্চাকে ঠকাবে, দুই ছেলে হতে গেলে এক ছেলেকে বেশি দিবে, এক ছেলেকে কম দিবে, এই রকম করে দুনিয়ার লোকগুলো খারাপই করবে। ফেরেশতারে করছিল করছিল, ভুলকে স্বীকার করেছে, এই ভুল স্বীকার করার কারণে আমার কাছে মাফি চাইলো, বল এই বান্দাগুলিকে আমি মাফ করে দিতে রাজি, তোমরা কি বলো? আল্লাহর ফেরেশতা বলে, মাবুদ এই বান্দাগুলিকে তুমি মাফ করে দাও।
সুবহানাল্লাহ।
ফেরেশতারা আপনার সাক্ষীতে বলবে, আল্লাহ এদেরকে মাফ করে দে। কতটি পাপ করেছেন হাত উঠাই দেখান তো দেখি। আপনি দেখাবেন না, লজ্জায় পড়ে গেছেন। এর এখানে কম বেশি সবাই পাপী, কথা ঠিক কিনা? হা হো করে কম বেশি সবাই পাপী, বাচ্চাগুলা বাদে। এদিকে দেখেন, ওই যে মায়ের কলাতে ছোট বাচ্চাটা দুধ খাইছে না, এর কোনো পাপ না, ও তো মানুষ, কিন্তু তার পাপ নাই, ও নিষ্পাপ। ও যদি মরেও যায় বিনা বিচারে আল্লাহর বেহেশতে চলে যাবে।
সুবহানাল্লাহ।
লেকিন এই ওই কলার মাটা বিপদে পড়বে। ওই যে কোলে বাচ্চা বসে আছে মা, এই মা বোনেরা, তোমার কলাতে যেই বাচ্চা বসে আছে বেটি, এই বাচ্চা তো তোর বিনা বিচারে জান্নাতি, লেকিন বাপ ফেসে যাবে, মা ফেসে যাবে, আর কিয়ামতের দিন এরা হাবুডুবু খাইবে চিন্তায়, বাবু আজকে এত বড় বিচারের দিন আমি পার হব কেমনে? হাসরের ময়দানে বহু লাইন হবে। এরে জেনার কাতারে জেনাখোর, সুদখোরের লাইনে সুদখোর, মদখোরের লাইনে মদখোর, নামাজির লাইনে নামাজি, বেনামাজির লাইনে বেনামাজি, হাফিজ লাইনে হাফিজ, কারির লাইনে কারি, মুফতির লাইনে মুফতি, ওলমাই কেরামের লাইনে ওলমাই কেরাম, লাইন হতে হতে বহুত লাইন হয়ে যাবে কিয়ামতের দিন। লাস্টের দিকে বাচ্চাদের লাইন। সুবহানাল্লাহ। কেন বলেন তো দেখি? আচ্ছা, মসজিদে নামাজ পড়তে যান, হা হু করেন।
জি জি।
বাচ্চারা ফার্স্টের লাইনে লাস্টে, জোরে কর না কেন?
লাস্টে।
কেন লাস্টে করেন? এগুলোই তো হেদায়েতের কথা। কি ভাই, এগুলো ওয়াজ শোনা দরকার না? কেন খালি উঠা বসা করেন? একটু ওয়াজ শোনেন ভাই। কত কষ্ট করে আমি মালদা থেকে এসেছি, কালিম আশরাফ রিজভী, চাঁচল থানায় বাড়ি, হয়তো হ্যান্ডবেলে নাম দেখেছেন বড় পোস্টারে। ভাইজান, কিয়ামতের দিন সর্বপ্রথম বাচ্চাদেরই এলান হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
আপনারা জানেন যখন শেরনি হয় তো মসজিদের মধ্যে তাবারুক হতে গেলে প্রথমে আগে বাচ্চাদেরকে লাইন ধরায়, এ বাচ্চাটি আগে তোমাদেরকে দিয়ে ভাগায়, ঠিক না? হা হো করেন।
তারপরে বড়রা তো সবুরদার, এরা পরে যে লে আগে বাচ্চাটিকে শেরনি তাবারুক দিয়ে বিদায় কর। বাচ্চারা বড় খুশিতে একটু করে পাইতে গেলে একদম দৌড় ধরে মসজিদের গলি দিয়ে নিজের বাড়ি, ঠিক না? আপনারা দেখেছেন স্কুল পড়াশোনায়, আমরাও যখন ছোটবেলায় স্কুলে পড়তাম তো প্রথমে আগে ছোট ক্লাসের ছুটি হয়, কথা বলেন না যারা স্কুলে পড়াশোনা করেছেন, প্রথমে কোন ক্লাস? ছোট ক্লাস, তার মানে ওয়ান ক্লাস। ধরেন টেন ক্লাস পর্যন্ত আছে স্কুল, তো আগে ফাইভ ক্লাসের বাচ্চাদের ছুটি হয়, ঠিক না? হাও করেন। বড়দের হয় না, কারণ বড়দের ঝামেলা আছে, বড়দের এখনো কিছু বাকি আছে মিয়া। কিয়ামতের দিন কত বাকি, আপনি কেমনে আল্লাহর কাছে পড়াশোনা করে পাস হয়েছেন, দুনিয়ায় যে পড়াশোনা করেছেন পাস হবেন কেমনে? এই জন্য আল্লাহ তাআলা আগে বাচ্চাদের লাইনকে ক্লিয়ার। সুবহানাল্লাহ বলেন। পিছনওয়ালা বলবে না সুবহানাল্লাহ? আরে বাবা, এ বাচ্চার বাপগুলা, আপনার ঘরে যদি বাচ্চা মরে গেছে, আমি মনে করি যেই বাচ্চা মাসুমের মতো, যেই বাচ্চা মানে গুনাহ হয় যদিও, যার উপরে শরীয়তের হুকুম নাই, নামাজ নাই ফরজ, না তার উপরে যাকাত ফরজ, না ওসুর ওয়াজিব, না তার উপরে হজ ফরজ, এই বাচ্চাগুলো যারা দুনিয়াতে নামাজ রোজা হজ যাকাতের কোনো ফরজের আওতায় পড়েনি, এদেরকে আল্লাহ সব বিনা বিচারে বেহেশতের অর্ডার দিয়ে দিবে। আসতে বলবেন না সুবহানাল্লাহ? আচ্ছা, তার মানে জোরে বলতে গেলে আপনি আসতে বলবেন, আর আমি আসতে বললে বলবেন সুবহানাল্লাহ। আরেকবার জোরে সবাই মিলে আওয়াজ দেন তো দেখি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
আছে, আছে আপনাদের আছে শক্তি ভাই। কিয়ামতের দিন আমার নবী কানবে, বিচারটা খুব কঠিন হবে ভাই। এ ভাই, এগুলো দুনিয়ার কোন বিচার? কি দেখছেন আপনি ক্লাবে, আর কি দেখছেন আপনার সমাজ, আর কি দেখছেন থানা আর কোর্টের ভিতর? এগুলা বিচার তো সামান্য। আমার রসুল বলেন সবচাইতে বড় বিচার হবে কিয়ামতের দিন, হাকিম হবে আল্লাহ। জোরে বলেন, হাকিম হবে, আর উকিল হবে কে? ভুলে গেলেন। এগুলোই তো ওয়াজের দরকার। উকিলকে, আরে ভাই যদি হাকিম হয় তো উকিলের দরকার না? হা হো করে। হাকিম হলেই উকিল হবে, আর উকিল ছাড়া হাকিম না, হাকিম ছাড়া উকিল না। কিয়ামতের কঠিন দিনে আল্লাহ বিচারে যখন মানুষকে দাঁড় করাবে, বলবে এই বান্দা এদিকে আয়, এই তুমি এদিকে আসো, নামাজ পড়ছিলি? মালাই রকমের বলবেন আল্লাহ টাইম পাইনি। তারপরে বলে হজ করেছিলি, টাকা ছিল, বলে আল্লাহ টাকাগুলো খতম হয়ে গেছিল। কি জবাব দিবে ওটা পরে বলছি। বাচ্চাকে আগে অর্ডার। আচ্ছা তোমরা তো বিচারে ফেসে গেছো, এই বড়গুলা এদিক থাক, এই মাগুলা এদিক থাক, এই বাপ মারা, তোমাদের যাদের যাদের কোলের বাচ্চা মারা গেছে আমি তাদেরকে অর্ডার করলাম তোমরা বেহেশতে চলে যাও। বিচার নাই তাদের, কারণ ওদের ভুল নাই তো বিচার হবে কিসের? কথা ঠিক কিনা? হা হা করে। বাচ্চারা হচ্ছে নিষ্পাপের মতো, ওদের কোনো গুনাই নাই।
বিনা পাপী ছেলে, তাকে তো আল্লাহ দেবে জান্নাত। আল্লাহর নবী বলবেন, মাবুদ এই বাচ্চাগুলোকে তো জান্নাত দিয়ে দিলেন, কিন্তু দেখো না গো আল্লাহ, এই বাচ্চার বাপটা তো বিপদে পড়েছে, এই বাচ্চার মাটা তো বিপদে পড়েছে। বাচ্চাগুলো দৌড় দিয়ে যখন বেহেশতের গেটের কাছে যাবে, আমার নবী ওই টাইমে সিজদায় পড়ে ওকালতির জায়গায় কানবে।
সুবহানাল্লাহ।
কাঁদবে নবী সিজদায় পড়ে, বলো বলো, কাঁদবে নবী সিজদায় পড়ে কিয়ামতের মাঠেতে, গুনাহগার উম্মতের দোয়া, এই গুনাহগার উম্মতের দোয়া নবীজির মুখেতে। একটু বক্সটা দাও বাবা, এই গজল বলতে হচ্ছে। বলো, কান্দে নবী সিজদায় পরে, দেখো দেখো, কাঁদবে নবী সিজদায় পরে কিয়ামতের মাঠেতে, এই গুনাহগার উম্মতের দোয়া, এই গুনাহগার উম্মতের দোয়া নবীজির মুখে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উম্মতের দোয়া নবীজির মুখেতে। নবী বলবেন, ও গো আল্লাহ, উম্মতকে মাফ করো না, উম্মতকে না মাফ না করলে, আরেকটু সাউন্ড বাড়াও, উম্মতকে না মাফ না করলে আমি মাথা এখানে উঠাবো না। সুবহানাল্লাহ। এই বলিয়া কাঁদবেন নবীজি, বাবা এই বলিয়া কাঁদবেন নবীজি কিয়ামতের মাঠেতে, গুনাহগার উম্মতের দোয়া, এই ঠিক হয়ে যায়। বলেন, গুনাহগার উম্মতের দোয়া মা নবীজির মুখেতে। কি বলবে? নবী বলবেন, ও গো আল্লাহ, উম্মতকে মাফ করো না, উম্মতকে না মাফ না করলে মাথা আমি তুলব না। কে দিন পার করবে মিয়া তোমার ওকালতি নবীর হবে, আপনি গুনাহগার, নবী আমার নেককার। এই গুনাহগারের জন্য আপনি নবীকে কাঁদাইবেন কিয়ামতের দিন, শরম লজ্জার কথা লাগছে এখানে। কাঁদবে নবী আমার আর আমি করছি পাপ। বলো, নবী বলবে, ও গো আল্লাহ, সিজদা কবুল করো না, সিজদা কবুল না করিলে মাথা আমি তুলব না। এই বলিয়া কাঁদবে নবীজি, আপনারা বলেন এই বলিয়া কাঁদবে
নবীজি।
কোথায় কিয়ামতের মাঠেতে রে গুনাহগার উম্মতের দোয়া নবীজির মুখেতে। মাওলানা জামাল সাহেব কিবলা, মাশাআল্লাহ, এখন যে চেহারা দেখলাম, আমি দেখতে পাইনি এতক্ষণ, খুব ভালো লাগছে। একজন আলিমে দ্বীন স্টেজের এবং কুরসি আপনার বসে আছেন, খুব ভালো লাগছে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উলামায়ে আহলে সুন্নাত জিন্দাবাদ বলো, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
উলামায়ে আহলে সুন্নাত দিওয়ানে মুস্তাফা
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
গুনাহগার উম্মতের দোয়া নবীজির মুখে এতে হবে, নবীজির মুখে এতে। আল্লাহ বলবে ও গো নবী, আল্লাহ বলবে ও গো নবী, আর যে তুমি কেঁদো না। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেই দোয়া যে চাইবে তুমি আমি রদ যে করব না, যেই দোয়া ও করো তুমি রদ যে আমি করব না। নবী বলবে ও গো আল্লাহ, উম্মত দাও গো জান্নাতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে ও নবী বলবে ও গো আল্লাহ, উম্মত দাও গো জান্নাতে। গুনাহগার উম্মতের দোয়া নবীজির মুখে এতে। আপনার শরিয়াবাদে আমার অনেক গজলের বই আছে, নাম বলে দিচ্ছি, মদিনার ফুল, সোনার মদিনা, মদিনার মাটি, মদিনার মেওয়া, এগুলো আমারই গজলের বই লেখা বাংলায়। আজকে বই নেই, যেহেতু এই সিজন ভাই ওটা পার হয়ে গেছে, পিছনের যেটা আপনার কার্তিক থেকে বলে বই ছাপানো হয় নাই বলে আপনাদের কাছে দেওয়াও গেল না। আমার নিজের তৈরি করা, আপনারা শুনছেন প্যারে নবীজির বায়ান এবং প্যারা রসুলের নাতিয়া কালাম। কিয়ামতের দিনটাতে কি হবে একবার মাচালকে বলো।
সুবহানাল্লাহ।
ইধর ওয়ালে हमारे কুরসি ওয়ালে আচ্ছা, আপনারা বলছেন আমরা তো রেস্টেই আছি, দেখা যাবে পিছনে কুরসিওয়ালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বললেন না। নারে তাকবীর, নারে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
রিসালাত। এহসান রেজা আপনার পতা দুশো খান টাকা দান করছে। আহা, এহসান রেজা আপনার কোথায়? আল্লাহ দেখেন দাদু আছে পতা নাই। এই যে আমার কথাটা সাবস্ত, মুসলমান দাদু হয়ে কাঁদছে আল্লাহ, তার দাদু কাঁদছে পতার জন্য দুশো খান টাকা মাদ্রাসা দারুল উলুম দেওয়ানে মুস্তাফা শরিয়াবাদের জমিনে দান করছে। যদি আল্লাহ এইটুকু কবুল করে, হয়তো আল্লাহ এই দানের বরকতে তাকে বেহেশতবাসী করে দিবেন। বলেন আমিন।
আমিন।
জোরে বলা যাবে না পিছন থেকে?
আমিন।
কত আপনারা তাকরীর শুনবেন আর কত আর নাতিয়া কালাম, সব থকে গেছেন ভাই। আমার দয়ার নবী বলবে আল্লাহ এই উম্মতকে মাফ করো না, উম্মতকে না মাফ না করলে মাথা আমি উঠাবো না। ইস, আপনি পাপী আর নবী কাঁদবে কিয়ামতের দিন। কথাটা ভাবে দেখলেন? পাপ করছি আমরা আর কাঁদবে নবী। একটু ভেবে দেখেন মিয়া, হয়তো লজ্জায় আমরা এখান থেকে ভাগবো না। আমরা এই নবীর গোলাম যে আমরা পাপের বোঝা নিয়ে বসে আছি এখানে, আর এই পাপটি মাফ করার জন্য রাসূল কিয়ামতের দিন কাঁদবে। খাড়া খাড়া না সিজদাতে? কথা বলেন, নবী দাঁড়ায় কাঁদবেন? বসে বসে না, সিজদার হালতে রে মিয়া। অথচ মাটি কি হয়ে যাবে? মাটি মাটি থাকবে না। ইবনে মাজাহ শরীফের রেওয়ায়েতে এসেছে, রেওয়ায়েতে ইখতিলাফ আছে। কোন রাবি বয়ান করেছে মাটিটার রং হয়ে যাবে তাম্বা, কোন রাবি বয়ান করেছে এদিকে দেখো মাটির রং হয়ে যাবে চাঁদের মতো সাদা। চাহে সাদাই হোক বা রেওয়ায়েতে ইখতিলাফ, চাহে তাম্বাই হোক, মাটি মাটি থাকবে না, রং পাল্টে যাবে। সুবহানাল্লাহ। আচ্ছা, রংটা পাল্টাবে কিসের কারণে? আওয়াজ দিয়ে বলেন, মাটির রং কেন পাল্টাবে? ও, এত ওয়াজ শুনলেন সব ভুলে গেছেন ভাইরা। কিয়ামতের দিন সূর্যটা আকাশে থাকবে না, মানুষের মাথার কাছাকাছি এসে দাঁড়িয়ে যাবে। মগজটা তেলের মতো চটচট করে পুড়বে। এই মা বোন, আপনারা মাছ ভাজান না? কড়াইয়ের মধ্যে মাছ ভাজতে গেলে আওয়াজ হয় কিনা? চটচট চটচট চটচট। আপনি নিজের কান দিয়ে নিজের মগজের আওয়াজটা শুনতে পাইবেন। শরিয়াবাদের মুসলমান, এই টাইমে আল্লাহ কড়া বিচার করবে মুসলমানের।
আল্লাহ,
কাফেরদের তো বিচারের কোনো হিসাবের শেষ নাই যে কতখানি আল্লাহ তাকে বিচার করে দোজখে দিবে, অথচ আপনাকে আল্লাহ ছাড় দিবে না। আল্লাহ বলবে আমার হাবিব, সিজদার মধ্যে কেন তুমি কাঁদতেছো? অথচ দেখো জমিনটা লাল হয়ে গেছে গরমের আকারে, গরমের ঠেলাই জমিনের কালার বদলে গেছে। এদিকে শোনো, এই সূর্যের তাপের ঠেলায় জমিনের জমিনের তাম্বার মতো রং বা চাঁদির মতো সাদা। নবী গো, এই নবী কেন তুমি এই জমিনে সেজদায় রেখে কান্দো? মানুষরা তো পাও রাখতে পারে না, আপনি নুরানি চেহারা রেখে কাঁদতেছেন। নবী আমার আরো কান্না বেড়ে যাবে। আমার নবী বলবেন, আল্লাহ গো, এই গরম জমিনে যতই কষ্ট হোক তামাম গুনাহগার উম্মতের আমি কষ্টের বোঝা আমি মাথায় নিয়ে নিয়েছি। নারে তাকবীর। এত বড় দামি নবীর দামি উম্মত আপনি, সুবহানাল্লাহ। নবী हमारे দামি है, बोलो हमारे নবী দামি নবীর উম্মত भी দামি, খাঁটি নবীর খাঁটি উম্মত।
দামি है, বেশক।
মুসলমান আমার নবী পরে আসলেন বটে দুনিয়ায়, লেকিন জানেন এই কম বেশি এক লাখ চব্বিশ হাজার আম্বিয়া ও মুরসালিন তামাম উম্মতরা যাবে জান্নাতে পরে, আর আমরা নবীর সাথে জান্নাতে যাব তামাম উম্মত থেকে আগে।
সুবহানাল্লাহ।
এই নবীর মাহফিল ছেড়ে ভাগছেন, খবরদার ভাগাপালা করিয়েন না, কিয়ামতের দিন তো বিচার হবে। আমার রাসূল বলছেন এই বিচারগুলো এদের তো হবেই। কিন্তু কথা বলছিলাম ভাই, হাকিম শরীফ বলে একটা কিতাবের নাম, হাদিস শরীফ থেকে বলছি। হাকিম শরীফের কিতাবে এসেছে যে ওই দিন একদিকে কোরআন এসে দাঁড়াই যাবে। সুবহানাল্লাহ বলেন। এই যে মাদ্রাসা দিওয়ানে মুস্তাফা, রে ভাই এটা স্কুল না যেখানে তোমার ম্যাথ ম্যাথ পড়া হবে, এখানে তোমার বিজ্ঞান পড়া হয়, এখানে তোমার হিস্টোরি পড়া হয়, তা নয়। তবে এখানে কোরআন ও হাদিসের বাণীতে মানুষের মাথা থেকে পা পর্যন্ত জীবনে যেটা ইসলামের রাহে চলা দরকার, সেই স্কুলের চাইতে বেশি লেখাপড়া মাদ্রাসায় আল্লাহ আমাদের সিস্টেম করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এখানে কি হয়, এই আপনি দশ বছর ধরে পড়লেন স্কুলে, খাড়া মুতা তো বন্ধ করতে পারলেন না। কথা ভুল বলছি না ঠিক? কিন্তু একটা পাঁচ বছরের বাচ্চা যখন মাদ্রাসায় চলে যায়, এই বাচ্চাটাকে যদি দাঁড়িয়ে পেশাব করতে দেখে মাদ্রাসার মাওলানা, মা বোন রে, এই বেটি রে, তোমার এখনো পঁচিশ বছরের জোয়ান ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করো। বহু জায়গা দেখা যায় মুসলমানের বাচ্চা, কিন্তু বাবা ওই পাঁচ বছরের বাচ্চা যদি মাদ্রাসায় আপনার কোরআনের পাখি বানিয়ে দিয়ে তাদেরকে পড়ানো যায়, আর যদি কোনো একবার বাচ্চাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে এই মাদ্রাসার আঙ্গনে, এই মাওলানা তখন বলবে আপনার চাবুক নিয়ে ছিক্কু নিয়ে, এই দাঁড়িয়ে কে তোকে পেশাব করতে বললো? ওই বাচ্চা কান ধরবে চৌদ্দ বার আর বলবে হুজুর আজ থেকে আর দাঁড়িয়ে পেশাব করব না। এই শিক্ষা হয় তোমার মাদ্রাসায়, আর তুমি তো দাঁড়াও পেশাব করলে ফের শরীর নাপাকও রাখলে। হাই রে হাই স্কুলের মাস্টার আর ছাত্র রে। আমি ভাই অবজ্ঞা করছি না, শিক্ষার খাতিরে বলছি। আলহামদুলিল্লাহ পড়েন, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি তো জীবনী বক্তা, আমি জীবনী গাইতাম, কিন্তু এক রাতের জালসা কোরআন হাদিস শোনেন আজকে। আমি বহুবার এই গ্রামে এসেছি, কথা ঠিক না বলো না জামাল সাহেব কিবলা?
আরো অন্যান্য কমিটি আছে ভাই, আপনারাও দেখেছেন, আপনার বহুবার এই গ্রামে তিন রাত চার রাত পাঁচ রাত করে জীবনে গিয়ে গেছে। এই মাদ্রাসাতেও এসেছি কয়েকবার, কিন্তু বিগত বছরে আসার পরে এবারে দেখলাম যে আরো জালসার মাহফিলখানা খুব সুন্দর আছে, আলহামদুলিল্লাহ। পড়েন জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি শুকরিয়া আদায় করি কমিটির, শুকরিয়া আদায় করি ওলমাই কেরামের, মাদ্রাসার তালবিলিম, আপনাদের শ্রোতাদের শুকরিয়া আদায় করি যে আপনারা ধীর মস্তিষ্কে বসে থাকেন আর খবরদার উঠা বসা করিয়েন না। একদিকে কোরআন এসে দাঁড়াই যাবে আর দাবি করবে মাবুদ, মাবুদ গো, এই এই অমুকের বেটা অমুক, নাম ধরে বলবে কোরআন, অমুকের বেটা অমুক। আল্লাহ বলবে হ্যাঁ, কি তোমার দাবি কোরআন? বলে আমি দুনিয়াতে গিয়েছিলাম, কিন্তু মাদ্রাসার ওই হাফিজ কারি মাওলানা মুফতিরাই পড়েছে, তালবিলিমরাই পড়েছে, বস্তির লোকরা পড়তে আসে নাই। কোরআনের বিচার। এদার শোনো, আপনার এই সরিয়াবাদের আশপাশে কোনো গ্রামের লোক আসে নাই। আমি কোরআন আজকে তোমার দরবারে মাবুদ বিচার চাই, যদি তুমি সূক্ষ্ম বিচার করে দাও আমি কোরআন হাঁটবো, না হলে আমি কোরআন এখান থেকে হাঁটবো না। আবলেন ঝামেলা, আপনাকে কোরআন ফাঁসাই দিবে, বিবি বাচ্চা তো দূরের কথা, এই যার আপনি হক মেরেছেন তাদের তো দূরের কথা। এই ছেলেরা রে কোথায় ভাগছ রে? এই যে দেখছেন আপনার ওদিকে শুট করে ভাগছে আর দৌড়াই দৌড়াইছে, আস্তাগফিরুল্লাহ। ভাইজান, আল্লাহর ওয়াস্তে দুটা কলম পারবেন যে কোরআন আপনার পক্ষে যেন সাক্ষী দেয়। যারা কোরআন পড়েনি তাদের বিপক্ষে কোরআন আল্লাহর কাছে দাবি করবে, মাবুদ অমুকের বেটা অমুক, ফালা বিন ফালা, এই অমুকের বেটা অমুক, অমুকের বেটি অমুক, আমাকে কোরআন বলে কেন পড়ে নাই? আল্লাহ যতক্ষণ এর সুবিচার করে দিবে না, আমি তোমার এই বান্দা বান্দিদেরকে বেহেশতে যেতে দিব না। দেখছেন ঝামেলা? পারবেন এই ঝামেলা মিটাবার জন্য? কোরআন শুনছে আমার ওয়াজ, কোরআন শুনছে আজকে মাদ্রাসার কোরআনের ঘর, আপনার আমার তাকরির, আপনার বসা, আপনার নাম ধরে ধরে আমি যখন বলবো যে অমুকের বেটা অমুক এত টাকা দান করলো, এই মাদ্রাসার কোরআন ও ঘর পর্যন্ত সাক্ষী হয়ে যাবে। একটা লোক বলতে পারেন যে মাওলানা কালিম আশরাফ সাহেব, আমি দিলাম পাঁচ হাজার টাকা দিওয়ানে মুস্তাফা মাদ্রাসায়, যে মাদ্রাসায় সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত হয়, ওই কোরআন।